পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুইলা দেব। সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিবে না। আর এর ব্যত্যয় ঘটিলে।
তুফান তুফানকে দেশকে তুফানকে দেশের হাতে তুলে দেবে। আমাদের এই যে ডায়লগটা দিয়েছে যে তুফান পূর্বের কথা মোতাবেক তুফানের হাতে দেশকে দেশকে তুলিয়ে দিতে হবে, এই এই ভাষা আমরা তো পারবো না। শাকিব খান যে ভাষাতেছে সত্যি সত্যি গেঞ্জি গেঞ্জি প্রিন্ট করতে আসলাম, এটা কোনো বিষয় না যে তুফান খুব ভয় পাইছি যে যে এই কথাগুলো বলছে যে তুফান এই যে পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশ দেশকে তুফানের হাতে তুলিয়ে দিতে হবে। তারপর বলছে যে সে যা চাইবে পাইবে, সে যা করতে চাইবে তা করিবে। মানে কথাগুলো ইবুগুলো বুঝতে পারছেন যে তারপর আবার লাগছে কি তাহাকে কোনো কিছুতেই বাধা দিতে পারিবে না যদি আর এর ব্যত্যয় ঘটে। মানে এই সমস্ত ডায়লগ যখন দেবে সিনেমা হলে, এই সমস্ত ডায়লগ যখন দেবে তখন মাথা নষ্ট হয়ে যাবে। আর এই এখন তুফানে যে ঝড় ঝড় চলতে আছে, নেটে যে ঝড় চলতেছে, এখন এই ছবির টিজার দেখে আমার মনে হয় না এখন পর্যন্ত কেউ কিছু মূর্খ তো থাকবে, তারা যে বলবে কেজিএফ নকল বা অ্যানিমেল নকল, তারা বলবে। তারা তো ডাইনের দিয়ে ভাত খায় না, তার বাবা ডাইনের দিয়ে ভাত খায়, সেও ডাইনের দিয়ে ভাত খায়, তার জন্য নকল। এটা একটা একটা ইসের মুভি, কি বলে, এটা একটা গ্যাংস্টার মুভি। এখানে এইটাই করা এটাই করা সঠিক, শব্দ আসবে, এটাই করা এটাই করা সঠিক। এখন আমাদের এই এই যে তুফানের গেঞ্জি যা প্রিন্ট করলাম, এখন মাথা নষ্ট হয়ে গেছে ভাই, কবে এই তুফান দেখবো, তুফান সিনেমা হলে কবে যেই দেখবো, এটা মাথা নষ্ট হয়ে গেছে। এই যে এই যে শাকিব খান যে নতুনভাবে আমাদের সামনে প্রেজেন্ট করছে, এই ছবির বাজেট কলম বেশি না, পনেরো থেকে বা বিশ কোটি টাকা হবে, সেখানে দুইশো তিনশো কোটি টাকা অ্যানিমেলের সাথে তুলনা করে তারপর কেউ বলতে পারে না যে খারাপ হয়েছে। এইটা আমাদের জন্য ভালো লাগে একটা মোমেন্ট যে আমাদের বাংলা চলচ্চিত্র এগিয়ে যাচ্ছে তুফানের দ্বারা, শাকিব খানের দ্বারা। এখন চঞ্চল আর শাকিব খানের যে কেমিও, এটা মাথা নষ্ট মতো কেমিও হতে যাচ্ছে। আমাদের মেগাস্টার শাকিব খানের যে তুফান আসতে আছে, তুফান ঝড়, এটা থামার না, এই ঝড় এগিয়ে যাচ্ছে। আর এখন আপনারা আপনারা তো দেখতে পারবেন যে তুফানের অলরেডি মিমি চক্রবর্তী চার মিনিটে বলে চার মিনিটে বলে চার মিনিটে বলে যে এক মিলিয়ন ছাড়িয়ে গেছে, মানে চার পাঁচ মিনিটে এক মিলিয়ন ছাড়িয়ে গেছে। এটা আমি দেখি নাই। এটা যদি সত্যি হয়, সত্যি সত্যি ভয়ানক বিষয় যে বাংলা চলচ্চিত্রে বাংলা চলচ্চিত্রে যে আমাদের মেগাস্টার শাকিব খান যে উচ্চতায় নিয়ে গেছে, সেটা আমরা এই ছবিতে চঞ্চল চৌধুরী আছে, মিমি চক্রবর্তী আছে, যিশু সেন আছে, শাকিব খান আছে, মিশা সওদাগর আছে, ফজলু ফজলু বাবু আছে, তারপর সেলিম আছে, কে নাই সেটা আপনারা বলেন কে নাই।
কে নাই নামিলে আছে বাংলাদেশ থেকে, মানে এইরকম আর্টিস্ট যারা এখন তো ডিসক্লোজ হয় না, ইন্ডিয়া থেকে যে আরও আছে তারা এখন তো ডিসক্লোজ হয় না, এগুলো ডিসক্লোজ হলে আপনারা দেখতে পারবেন যে খেলা কোন দিকে যায়। এটাই বলবো পরিশেষে যে রাজকুমার আমরা সাকসেস করবো, এটা যত বাধা আসুক এই বাধাকে আমরা সফল করব। আর এই বাধা এখানে কোনো তুফানের সামনে কোনো ছবি দাঁড়াতেই পারবে না, এটাই মূল কথা যে কোনো ছবি দাঁড়াতে পারবে না। আগামীতে আপনারা তুফান দেখবেন আর এখন রাজকুমার দেখেন। ধন্যবাদ অল সাকিব, সবাই ভালো থাকেন। গেঞ্জি প্রিন্ট করেন, অলরেডি সবাই গেঞ্জি প্রিন্ট শুরু হয়ে যান যে তুফান আসতে আছে। এটা সার্কুলার, এটা আপনারা নমুনা দেখাইলাম, ট্রেইলার দেখলাম। সবাই ভালো থাকবেন। আর একটা কথাই বলি, আপনারা গেঞ্জি পরবেন, এরম গেঞ্জি গেঞ্জি পরতে হবে। রাজকুমার তো আপনারা দেখতে আছেন, তার মাঝে তুফানের গেঞ্জি প্রিন্ট করে দেন, অলরেডি গেঞ্জি প্রিন্ট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ অল সাকিব হাসান।